হ্যালো ভিউয়ার্স, তৈরি করে দেখাবো ছয় ধরনের ভর্তা। মাছের ভর্তা, চ্যাপা শুটকির ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, থাকছে ডিমের ভর্তা, আর থাকছে স্পেশালি ঝাঁঝ ঝাঁঝ মরিচ এবং ধনে পাতার ভর্তা। দারুণ স্বাদের ভর্তা রেসিপিগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখতে হবে। এই ভর্তাগুলো যে কী যে দারুণ, কী যে মজার, আপনারা চিতই পিঠার সাথে, যে কোনো খুদের ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তো চলুন একটা একটা করে দেখাই। প্রথমে আমি চ্যাপা শুটকির ভর্তাটাকে বেটে নিব। সেজন্য এখানে আমি শুকনো মরিচটাকে বেশি ভাজিনি, এরকম হালকা করে ভেজে নিয়েছি দেখুন। আর এখানে পেঁয়াজ কুচি আমি রসুনগুলোকেও ভেজে নিয়েছি, চ্যাপা শুটকিগুলোকে ভেজে নিয়েছি দেখুন। চ্যাপা শুটকিগুলোকে ভেজে এগুলো আর ভাজা আমি দেখালাম না, দেখালে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তো ভাজতে তো আমরা সবাই পারি সেজন্য। তো এখন আমি মরিচগুলোকে আগে বেটে নিচ্ছি। যে কোনো ভর্তার ক্ষেত্রে মরিচগুলোকে আগে বেটে নিতে হবে। তো আমি মরিচগুলোকে বেটে নিচ্ছি দেখুন। এই পর্যায়ে আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। তো শুটকিটাকেও বেটে নিচ্ছি আমি। এখন পেঁয়াজ এবং ভেজে রাখা রসুনগুলো দিব। এইভাবে আপনার চ্যাপা শুটকির ভর্তাটা খাবেন, দেখবেন খেতে কী যে দারুণ হয়, না খেলে বুঝবেন না। এই পর্যায়ে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি সম্পূর্ণ ভর্তাগুলোকে বেটে নিচ্ছি। তো এখন ভর্তাগুলো আমার বাটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে মিক্স করে নিচ্ছি। চ্যাপা শুটকির ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে। তো এটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, যেহেতু এটা শুটকির ভর্তা, একটু ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভর্তাটা আমি তুলে নিচ্ছি একটি বাটিতে। রেডি হয়ে গিয়েছে আমার চ্যাপা শুটকির ভর্তা রেসিপি। খুবই দারুণ চ্যাপা শুটকির ভর্তা, খেতে কে না ভালোবাসে বলেন। তো এখন তৈরি করব মাছের ভর্তা। সেজন্য আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আপনার যে কোনো মাছ নিতে পারেন। নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি ধনে পাতা আর কাঁচামরিচটাকে আমি ভেজে নিয়েছি। তো এখানে মাছটাকেও আমি ভেজে নিয়েছি ভালো করে চেপে চেপে। অবশ্য মাছটাকে ভাজবেন, কোনো রকমে যেন কাঁচা ভাব না থাকে। তো আমি আগে মরিচটাকে বেটে নিচ্ছি দেখুন। তো মরিচটা বাটা হয়ে গিয়ে না এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটাকেও আমি বেটে নিয়েছি। আমি এখানে যে এটা কি কি বলে, বিলাতি ধনিয়া পাতা বলে, ওটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু এখন অন্য ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল নাই, ওটা বেশি শীতকালে হয়। এখানে কাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখুন মাছ থেকে। তো মাছ থেকে কাটা ছাড়িয়ে এখন আমি মাছটাকে বেটে নিচ্ছি ভালো করে মিহি করে।
এই ভর্তাটা চাইলে আপনারা কিন্তু হাতে মেখেও খেতে পারেন, ওইভাবেও কিন্তু দারুণ হয়। তো আমি পেঁয়াজটাকে লবণ দিয়ে বেটে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে কিন্তু আমার মাছের ভর্তা। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি ভর্তাটাকে। এখন একটি বাটিতে তুলে নিব। তো আমার রেডি হয়ে গিয়েছে মাছের ভর্তা। এখন আমরা তৈরি করব ধনে পাতার ভর্তা।
তো ধনে পাতার ভর্তাটার জন্য আমি ধনে পাতাগুলোকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ, এটাকেও আমি ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। নিয়েছি রসুন কোষগুলোকেও একদম ফ্রেশ করে নিয়েছি। এখন আমি ধনে পাতাগুলোকে একটু ছোট সাইজ করে নিব। এখানে ধনে পাতা, পেঁয়াজ কুচি লাগবে আমার। তো দেখুন, এভাবে করে আমি ছোট ছোট সাইজ করে নিয়েছি, নাহলে কিন্তু বাটতে অসুবিধা হবে। যেহেতু এগুলো সবগুলো কাঁচা, তাই এগুলো বাটতে একটু সময় লাগবে। তো আমি এগুলোকে সবগুলোকে বেটে নিচ্ছি দেখুন। তো আমি কাঁচামরিচটা প্রথমে বেটে নিয়েছি, এখন ধনে পাতাগুলো বেটে নিব। এই ভর্তাটা ঝাঁঝ ঝাঁঝ খেতে কিন্তু দারুণ লাগে। এই ভর্তাটা, কাঁচা ভর্তাটা কিন্তু আপনারা চাইলে এটা চিতই পিঠার সাথে খেতে পারেন, খুবই দারুণ হয় ভর্তাটা খেতে, যে কি টেস্টি, একবার বানিয়ে খাবেন বাসায়। এটা এখন কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন বেটে নিচ্ছি আমি। দিয়ে দিব এখানে লবণ কিছুটা পরিমাণ। যেহেতু রসুনগুলো একটু কাঁচা, আমি একটু থেতলিয়ে নিচ্ছি দেখুন। তো আমি এখন বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গিয়েছে আমার ঝাঁঝ ঝাঁঝ রসুন এবং ধনেপাতা কাঁচামরিচের ভর্তা, কি যে টেস্টি, মাশাআল্লাহ অনেক টেস্টি, না খেলে বুঝবেন না, অনেক টেস্টি হয়। তো আমি এটা তুলে নিচ্ছি একটি বাটিতে। তো এটা আমার তোলা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব আলু ভর্তাতে। এখন আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, নিয়ে নিয়েছি ভাজা পেঁয়াজ ব্রেস্তা, আর নিয়েছি কয়েকটা শুকনো মরিচ, আর আলুগুলোকে তো সিদ্ধ করেই নিয়েছি। তো আমি 3টা আলু নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণ আর শুকনো মরিচটাকে প্রথমে ভেঙে নিব। তো আমার হাত দিয়ে শুকনো মরিচটাকে আর লবণটাকে মেখে নিয়েছি। এখন আমি আলুটাকে একটু একটা মেশার দিয়ে একভাবে মেশ করে নিব। তো আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে, এটা কিন্তু দারুণ হয় খেতে। এরপরে এটা মাখা হয়ে গেলে আমি সরিষার তেল এড করব।
তো আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আলু ভর্তাটা যত ভালো মাখবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই ভর্তাতে সরিষার তেলটা দিতে হবে, তাহলে কিন্তু দারুণ হয় খেতে আপনার আলু ভর্তাটা। তো রেডি হয়ে গিয়েছে আমার আলু ভর্তা রেসিপি। এখন আমি তৈরি করব টমেটো ভর্তা। তো টমেটোগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছিলাম। আমি একটু সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ আর সরিষার তেল, কাঁচামরিচ, ধনে পাতা কুচি। তো এখন শুকনো মরিচগুলোকে আমি একটু লবণ দিয়ে আগে ভেঙে নিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। এই ভর্তাটা খেতে যে কি মজা হয়, গরম ভাতের সাথে টমেটো ভর্তাটা খাবেন, দেখবেন কি যে টেস্টি হয়, খুবই দারুণ হয় ভর্তাটা। তো আমি একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিলে ঝাঁঝ ঝাঁঝ খেতে কিন্তু দারুণ লাগে টমেটো ভর্তাটা। আপনার চাইলে টমেটোটাকে দুই ভাগ করেও ভেজে নিতে পারেন, যে যেরকম পারেন। এই টমেটোটা একটু কাঁচা কাঁচা ভাব ছিল, সেজন্য আমি ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার টমেটো ভর্তা। এখন আমি তৈরি করব ডিমের ভর্তা। আমি একটি ডিম সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনে পাতা কুচি আর শুকনো মরিচ, আর লাগবে একটু সরিষার তেল। বেশি সরিষার তেল লাগবে না, সামান্য একটু লাগবে। মরিচটাকে ভেঙে নিয়েছি, এখন ডিমটাকে মেখে নিচ্ছি। দেখুন ডিমের ভর্তাটা কিন্তু দারুণ। আপনারা চাইলে যে কোনো পোলাওর সাথে ডিমের ভর্তাটা রাখতে পারেন, খুবই দারুণ লাগে। তো দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। আপনার চাইলে মেহমান আসলে ডিমের ভর্তাটা রাখতে পারেন, পোলাওর সাথে সার্ভ করতে পারেন, খুবই দারুণ। তো আমি ডিমের ভর্তাটা রেডি করে দিয়েছি। দেখুন খুবই দারুণ সুস্বাদু ডিমের ভর্তা। তো আমার হয়ে গিয়েছে 6 রকমের ভর্তা রেডি হয়ে গিয়েছে। মাছের ভর্তা হয়েছে, চ্যাপা শুটকির ভর্তা, আলু ভর্তা, আর এখানে টমেটো ভর্তা হয়ে গিয়েছে, কিন্তু ডিমের ভর্তা। দারুণ স্বাদের ভর্তাগুলো অবশ্যই তৈরি করে ফেলবেন, এটা কিন্তু মিস করবেন না। ধনে পাতার ভর্তাটা। তো এই 6 ধরনের ভর্তাটা অবশ্যই অবশ্যই তৈরি করে ফেলবেন বাসায়, খুদের ভাতের সাথে বা চিতই পিঠার সাথে, যে কোনো কিছুতে। মেহমান আসছে, মেহমানরা তো ভর্তা বেশি পছন্দ করে, তৈরি করে ফেলবেন।